সরকারের মধ্যে থাকা কিছু লোক বাজার সিন্ডিকেটকে আশকারা দিয়ে অন্তর্বর্তী সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলতে চায়, এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। রিজভী আহমেদ বলেছেন, রাজনৈতিক শক্তিকে উপেক্ষা করলে চরম পন্থার উদ্ভব হতে পারে। অন্তর্বর্তী সরকারকে সমর্থন করলেও নির্বাচন নিয়ে ষড়যন্ত্র মানবে না বিএনপি। এই হুঁশিয়ারি দিলেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক।
আপনাদের ভালোবাসায় ডিপ্লোমা এখন দেশের এক নম্বর full cream milk powder brand.
নয়াপল্টনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধন করেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু সিন্ডিকেটের কোনো পরিবর্তন হয় নাই।
ব্যবসায়ী ডেভিলদের কেন গ্রেফতার করা হচ্ছে না, এমন প্রশ্ন রাখেন তিনি। দাবি করেন, দু একটি রাজনৈতিক দল ও ব্যক্তি পৃষ্ঠপোষকতা করছে বিগত সরকারের ব্যবসায়ী সিন্ডিকেটকে। জাতীয় নির্বাচন নিয়ে টালবাহানা না করার আহ্বানও জানান বিএনপির এই নেতা।
যাদের উস্কানিতে আজকে দেশের দ্রব্যমূল্য বেড়ে চলেছে, ওই উস্কানি তাদের ধরছে না, কারণ ওদের সবার সঙ্গে হাত মিলিয়ে ফেলেছেন বিশেষ একটি রাজনৈতিক দল। ওই ধরনের ভণ্ড রাজনৈতিক দলগুলোকে যারা একটা লেবাস পরে অন্য দলকে দোষারোপ করার চেষ্টা করে, তাদেরকে জনগণের সামনে উন্মোচন করে দেওয়া। একটি ভুল লক্ষ লক্ষ মানুষের জীবন কেড়ে নিতে পারে। সুতরাং নির্বাচন নিয়ে কোনো টাল বাহানা করবেন না।
বাদজুমা নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে শবে বরাত উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা ছড়িয়ে দেয়া মানেই বিরাজনীতিকরণ।
এটা তো বিরাজনীতিকরণ। এই বিতর্কটা নিয়ে এসে স্থানীয় সরকার আগে না পার্লামেন্ট আগে, মাথা আগে থাকে না লেজ আগে থাকে, আর এটার মধ্যে দিয়ে চরমপন্থার উত্থান হতে পারে যদি আপনারা রাজনৈতিক শক্তিকে যদি খাটো করেন। চরমপন্থা শুধু বাম দিক দিয়ে আসে না, ডান দিক দিয়েও আসে।
জাতীয় প্রেস ক্লাবের সামনে এক নাগরিক সমাবেশে যোগ দেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক।
কারো ষড়যন্ত্রের কথা কানে আর শোনা দরকার নাই। একটি কথাই শুনবেন, নির্বাচন, নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের জনপ্রতিনিধি আসবে।
চট্টগ্রাম দক্ষিণ ও বান্দরবান জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটি নিয়ে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান দলের ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। তিনি বলেন, আগামী নির্বাচন গ্রহণযোগ্য করতে উন্নয়ন সহযোগী রাষ্ট্রগুলোর সহায়তা চায় বিএনপি।
প্রত্যাশা করি যে এই বছরের শেষের দিকেই সেই নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানে ওই বৃহৎ শক্তিগুলো সহযোগিতা চাই এবং আগামী দিনে সমৃদ্ধ বাংলাদেশ গড়তে এই সকল বৃহৎ শক্তির আমরা উন্নয়নের অংশীদারিত্ব চাই।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.